আসসালামু আলাইকুম ভালো বিডি দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভালো বিডির আরেকটি নতুন এপিসোডে। দর্শক, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি, বিশেষ করে যারা আজকে নতুন এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আর পাশাপাশি আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেষে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। দর্শক, আজকে আপনাদের জন্য আমরা চমৎকার একটি গ্যাজেট ভিডিও নিয়ে এসেছি। আজকের গ্যাজেটটি হচ্ছে STC3028 অর্থাৎ 3028 এই কন্ট্রোলারটি। দর্শক, এই কন্ট্রোলারটির কি কাজ, এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবেন, এটির দাম কেমন, এই পূর্ণাঙ্গ ভিডিওর বিষয়গুলো জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখতে হবে। তো চলুন ভিডিওতে সরাসরি প্রবেশ করা যাক। আমার হাতে এই মুহূর্তে STC3028 একটি controller রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বেশ বড় একটি ডিসপ্লে রয়েছে, যার মধ্যে একটি টেম্পারেচারের ডিসপ্লে এবং একটি হিউমিডিটির ডিসপ্লে। পাশাপাশি এখানে চার চারটি বাটন রয়েছে। এই চার চারটি বাটনের সাহায্যে কিন্তু অনায়াসে আপনি উপরে দুটি বাটন অর্থাৎ 1 এটা দিয়ে টেম্পারেচার এবং নিচের দুটি বাটন 2 অর্থাৎ এটি দিয়ে হিউমিডিটিকে আপনারা এখান থেকে সেট আপ করতে পারবেন, সেট ভ্যালুটিকে। দেখুন যে টেম্পারেচারের ডিসপ্লেটি রয়েছে, এই টেম্পারেচারের ডিসপ্লেটিতে যখন আমাদের কানেকশন চলে আসবে তখন সাথে সাথে আমরা এখানে মিনিমাম এবং ম্যাক্সিমাম ভ্যালু, অর্থাৎ এখানে আমাদের ডাউন বাটনটির মাধ্যমে আমরা ম্যাক্সিমাম ভ্যালুটিকে সেট করব এবং আপ বাটনটির সাহায্যে আমরা মিনিমাম ভ্যালুটিকে সেট করব। টেম্পারেচারের সেট করার ক্ষেত্রে খুবই সহজ উপায়, সেটা হচ্ছে এটিকে একটু চাপ দিয়ে ধরে রাখলেই এটি যখন ব্লিঙ্ক করতে থাকবে তখন সেইখানে ভ্যালুটি কত প্রয়োজন সেটি সেট করতে হবে। যেমন তাপমাত্রার ক্ষেত্রে আমরা 37.2 থেকে 37.7 রেখে থাকি মুরগি, কোয়েল কিংবা দেশি হাঁসের জন্য। সেই ক্ষেত্রে অবশ্যই ইনকিউবেটরে যখন আমরা এটা ইউজ করব তখন আমাদের এই আপ বাটনটিকে আমরা 37.2 সেট করব এবং এই ডাউন বাটনটিতে 37.7 সেট করব। ঠিক একইভাবে আর্দ্রতার জন্য অর্থাৎ হিউমিডিটির জন্য আমরা নিচের বাটন দুটোকে ব্যবহার করব। ধরে নেই আমাদের 60 থেকে 65 এই আর্দ্রতাটির প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে মিনিমাম যেহেতু আমরা 60 সেট করব সেটিকে আমরা এই বাম পাশে বাটনটিতে আমরা 60 সেট করব এবং ডান পাশে বাটনটিতে আমরা 65 সেট করব। তাহলে 60-এর নিচে আসার সাথে সাথেই অটোমেটিক্যালি আমার হিউমিডিফায়ার দিয়ে কিন্তু আর্দ্রতা তৈরি হতে থাকবে। আর যখন 65-এর উপরে উঠে যাবে সাথে সাথেই কিন্তু হিউমিডিফায়ারটি এখান থেকে ক্লোজ ডাউন হয়ে যাবে এবং আর্দ্রতা তৈরি করা বন্ধ করে দেবে। তাহলে দর্শক, আমাদের নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা রইল না। এবং পেছনে আমরা কিন্তু ফুল ডায়াগ্রামটি এখানে দেওয়া আছে। এই ডায়াগ্রামের সাহায্যে আমরা কোন পোর্টটাতে কি সংযোগ দেব সেটা আমরা এখানে কিন্তু সহজেই বুঝে নিতে পারি। এবং এটির জন্য কিন্তু আমাদের সেট আপ ভিডিও এবং ফুল ওয়্যারিং ভিডিওটি আমাদের এই কর্নারে থাকা আইকনটির মধ্যেই কিন্তু চমৎকারভাবে আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বোঝানো রয়েছে। তো দর্শক, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং পেছনে থাকা এই ক্লিপটিতে চাপ দিয়ে ধরে একটু ডানে বামে মোচড় দিলে কিন্তু আমাদের পেছনের পার্টটি অর্থাৎ ক্যাপসুল লকটি খুলে যাবে। এটি কিন্তু আসলে প্রোটেক্টিভ শিল্ড। এই শিল্ডের মাধ্যমে কিন্তু এখানে যতগুলো ওয়্যার আমরা কানেক্ট করব সেই ওয়্যারগুলোকে সম্পূর্ণভাবে নিরবিচ্ছিন্নভাবে আপনার হাতে শর্ট সার্কিট হওয়ার চান্স থেকে মুক্তি পাবে। এবং এইটি আমরা ওয়্যারিং করার পরে অবশ্যই লাগিয়ে দেব। এবং এর সাথে 1 মিটার লম্বা একটি তারের মাথায় কিন্তু সেন্সর বসানো রয়েছে এবং এই সেন্সরটি কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট আপনাকে দেবে। বিশেষ করে তাপমাত্রার ক্ষেত্রে -30 থেকে শুরু করে 70 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত কিন্তু এটি আপনাকে সাপোর্ট দিবে। এবং একই সাথে আর্দ্রতার জন্য কিন্তু এটি 0 থেকে 99% পর্যন্ত হিউমিডিটি সাপোর্ট আপনাকে দেবে। তো দর্শক, অবশ্যই এই চমৎকার প্রোডাক্টটি যাদের প্রয়োজন তাদের অবশ্যই প্রশ্ন আসছে এটির দাম কত। দর্শক, আমাদের কাছ থেকে এটি মাত্র 1050 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে এই কন্ট্রোলারটি কিন্তু আমরা আমাদের কাছ থেকে তৈরি করা সকল ধরনের ইনকিউবেটরে ব্যবহার করে থাকি সর্বোচ্চ মানের প্রোডাক্ট হিসেবে। সেক্ষেত্রে আপনারাও কিন্তু নির্দ্বিধায় এই প্রোডাক্টটিকে গ্রহণ করতে পারেন, সংগ্রহ করে আপনারাও কিন্তু চমৎকার ইনকিউবেটর তৈরি করতে পারবেন। দর্শক, এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেয়া ঠিকানায় আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারেন, কিংবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে বাকি টাকা আপনারা কুরিয়ার চার্জ সহ আপনাদের বাসা থেকেই পরিশোধ করে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, এ ধরনের চমৎকার গ্যাজেট ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।